প্রায় ৪১৬ বছরের ইতিহাস ঐতিহ্য বহন করছে Tangail এর আতিয়া মসজিদ। সুলতানি এবং মোঘল রীতিতে নির্মাণ করা হয় দৃষ্টিনন্দন এই মসজিদটি। Tangail জেলার দেলদুয়ার উপজেলার আতিয়া গ্রামে অবস্থিত প্রাচীন ঐতিহাসিক আতিয়া মসজিদ। সংস্কার আর দেখভালের অভাবে পুরনো এই মসজিদটির অনেক কিছুই আজ হারিয়ে গেছে। এই মসজিদটির ছবি কয়েক বছর আগেও বাংলাদেশি মুদ্রায় স্থান পেয়েছিল। এটি দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন দর্শনার্থীরা।
এই মসজিদটা হচ্ছে ৪১৬ বছর পুরনো। এটা আগে এটার সাথে আরো অনেক ধরনের ঐতিহ্য জড়িত আছে।
১৬০৯ খ্রিস্টাব্দে মুঘল আমলে নির্মিত এবং লৌহজং নদীর পূর্ব তীরে অবস্থিত ঐতিহাসিক এই মসজিদটি Tangail শহর থেকে এর দূরত্ব প্রায় ৬ কিলোমিটার। বায়েজিদ খান পন্নীর পুত্র জমিদার সাইদ খান পন্নী মসজিদটি নির্মাণ করেন। দৃষ্টিনন্দন এই মসজিদটি টেরাকোটায় তৈরি। ভেতরে কারুকার্য খচিত তিনটি মেহরাব, একই সাথে রয়েছে ফার্সি ভাষায় শিলালিপিও। এটি বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন।
আমি এখানে পর্যটক হিসেবে এসেছি। আমাদের আতিয়া মসজিদ, আমরা জানতাম যে পূর্বে 10 টাকার নোটে এটা সুন্দর করে ছবি ছিল ফ্রন্ট সাইডেই। তো আমাদের প্রাণের দাবি এই 416 বছরের পুরনো ঐতিহ্য আতিয়া মসজিদকে আবারও 10 টাকার নোট বা 20 টাকার নোট যে কোনো নোটেই এটা যেন স্থান পায়।
বাংলাদেশ ব্যাংক ১০ টাকার নোটে আতিয়া মসজিদের ছবি ব্যবহার করেছিল। বর্তমানে এই মসজিদের ছবি আর ১০ টাকার নোটে দেখা যাচ্ছে না। তাই যে কোনো মুদ্রায় এই মসজিদটির ছবি রাখার দাবি স্থানীয়দের।
আমি একজন টুরিস্ট হিসেবে এখানে আসছি। এই আতিয়া মসজিদ যেটা দেখতে পাচ্ছেন, এটা অত্যন্ত সুদর্শন, অত্যন্ত ঐতিহ্যবাহী একটা মসজিদ, যেটা পূর্বে 10 টাকা নোটের ভিতর ছিল। এটাতে আমরা গর্ববোধ করলাম, আমাদের দেশ এবং জাতি গর্ববোধ করত। বর্তমানে এই মসজিদটি এই নোটের ভিতর নাই। এটা আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত ভাবে এটা পর্যালোচনা করছি। আমার একটা দাবি এবং রিকোয়েস্ট থাকবে, এই মসজিদটি টুডে অর টুমোরো 10 টাকা, 50 টাকা, 100 টাকা, যে কোনো একটা টাকার ভিতরে এটা স্থাপন করা হোক।
কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এই মসজিদটি জাতীয় ঐতিহ্যের অংশ। এর সংরক্ষণ ও প্রচারের উদ্যোগ নেওয়া জরুরি বলে মনে করেন স্থানীয়রা।
আমি সৈয়দ ইকবাল হোসেন, আমার বাড়ি আটিয়া মসজিদের সামনের বাড়ি। আমি প্রায় 60-62 বছর ধরে নামাজ পড়ি এই মসজিদে। তখন যে সৌন্দর্য মসজিদে ছিল, আটিয়াবাসীর কাছে এই মসজিদ দেখার জন্য আসে এবং Tangail বাসী আসে, বিভিন্ন পর্যটক আসে।
এই মসজিদটি পর্যটক ও ইতিহাসপ্রেমীদের কাছে Tangail এর দেলদুয়ারকে বিশেষভাবে পরিচিতি এনে দিয়েছে। Zerin Zaman, desk report, Green TV.